একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, আজকে আমি অনেক খুশি, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব, বলো তুমি কি চাও? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ করে তিনি এমন কি চাইবেন, আর যা মন চায় তা তো চাইতেও পারেন না। আবার যদি কোনো ভুল কিছু চেয়ে বসেন আর নবীজি যদি কষ্ট পেয়ে যান, এমন অনেক প্রশ্নই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে জাগতে লাগলো। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, আমি কি আমার আব্বুর কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তুমি পরামর্শ নিয়েই আমার কাছে এসো। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার আব্বু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পরামর্শ চাইলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নবীজির কাছে যখন কিছু চাইবেই তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মেরাজের রাতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হয়েছে এমন কোনো গোপন কথা বা তথ্য জানতে চেও, আর কথা দাও নবীজি যা বলবেন তা সর্বপ্রথম আমাকে জানাবে। অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে মেরাজের রাতের কোনো এক গোপন কথা জানতে চাইলেন, যা এখনো তিনি কাউকে বলেননি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, আমি যদি গোপন কথা বলে দেই তাহলে সেটা গোপন থাকলো কিভাবে? একমাত্র আবু বকরই পারেন এরকম বিচক্ষণ প্রশ্ন করতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, হে আয়েশা, আল্লাহ আমাকে মেরাজে নিয়ে বলেছেন, হে আমার হাবিব, আপনার উম্মতের মধ্যে যদি কেউ কারো ভাঙ্গা মন জোড়া লাগিয়ে দেয় তাহলে আমি তাকে বিনা হিসেবে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ। প্রতিশ্রুতি মতো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার আব্বু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে নবীজির বলে দেওয়া এই কথাগুলো বললেন। শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আব্বু, আপনি তো কত মানুষের ভাঙ্গা মন জোড়া লাগিয়েছেন, আপনার তো সোজা জান্নাতে যাওয়ার কথা, তাহলে আপনি কাঁদছেন কেন? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আয়েশা, এই কথার উল্টো চিন্তা করে দেখো, কারো ভাঙ্গা মন জোড়া লাগালেই যেমন আল্লাহ তাআলা সোজা জান্নাতে দিবেন, ঠিক তেমন কারো মন ভাঙলেও আল্লাহ তাআলা সোজা জাহান্নামে দিয়ে দেবেন। আমি না জানি নিজের অজান্তে কতজনের মন ভেঙেছি, আল্লাহ যদি আমাকে জাহান্নামে দিয়ে দেন সেই চিন্তায় আমি কাঁদছি। এই হলো আমাদের ইসলাম। দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পাওয়ার পরও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে চিন্তা করেন। এভাবে ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় কাউকে কষ্ট না দিতে, মানুষের কষ্টে পাশে দাঁড়াতে। তো বন্ধুরা, আজকের কাহিনীটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।